নমস্কার, পার্থসারথী সরকার। ভ্যালেন্টাইন ডের উপরে আজকের কবিতাটি লেখা। আজকের কবিতাটির নাম প্রিয়তমাসু। তুমি আমার সূর্যোদয়ের হাতছানি, তুমি শরতের শিশির বিন্দুর ঝলকানি, তুমি টাইগার হিলে অপূর্ব নয়নাভিরাম, আমাজন জঙ্গলে প্রাকৃতিক উদ্দীপিত উন্মাদনা, স্মৃতির ঝলকে বিরহী অস্তিত্ব, বিদ্রোহী রূপে কবি নজরুল তুমি, সর্ষে ফুলের সৌন্দর্যে ঢুলু ঢুলু আখি, রাধাচূড়া ফুলে কোকিল আকৃষ্ট করা মোহিনী, সপ্তমীর বাঁকা চাঁদ বাঁকা নয়নে, রংধনুর সাত রং তৃষিত হৃদ স্পন্দনে, ভরা ভাদ্রে প্রাণবন্ত মজে যাওয়া নদী, একবার শুধু একটি বার দর্শন দিতে যদি, গঙ্গোত্রীর মুখে গঙ্গা যেমন আপন বেগে পাগল পাড়া, তুমি ছাড়া রাগ রাগিনী ভ্যালেন্টাইন ডেতে ছন্ন ছাড়া। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে শুনছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, এই জন্যই আমি কবিতাগুলো পোস্ট করছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেহেতু আমার চ্যানেলটি নূতন, সেই জন্য আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।